নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেনে সবাইকে স্বাগত। আজকে একটা মজাদার জিনিস নিয়ে চলে এসেছি, খুবই মজাদার, খুবই হেলদি টেস্টি একটা জিনিস। দেখেই বন্ধুরা বুঝতে পারছো যে কি কি হতে পারে আজকে। এখানে আম নিয়ে নিয়েছি, কাজু কিশমিশ, শুকনো কিশমিশও নিয়ে নিয়েছি, ভেজানো কিশমিশ, দুধ, আমন্ড, সব সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর একটা মিক্সারের বাটি আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। আস্তে আস্তে এবার শুরু করে দিই। আমের পাল্পগুলো এবার চামচ দিয়ে নিয়ে নেবো মিক্সারের বাটিতে। আমের পাল্পগুলো ছাড়িয়ে নিচ্ছি মিক্সারের বাটিতে আস্তে আস্তে। এখানে দুটো আম আমি ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা, একটা জিনিস কিন্তু আমি এখনও দেখাইনি, ওটা লাস্টে আমি দেখাবো। সবকটা আম আমি ছাড়িয়ে নিচ্ছি আস্তে আস্তে আমের পাল্পগুলো। দেখুন সবকটা ছাড়ানো হয়ে গেছে। এবার কাজু কিশমিশ, ভেজানো কিশমিশ, আমন্ড বাদাম আর কাজু বাদাম দিয়ে দেবো। এই মজাদার জিনিসটি কিনে খাওয়ার চেয়ে আমার মনে হয় ঘরে তৈরি করে এরমভাবে তৈরি করে খাওয়াটাই উচিত। যেমন হেলদি টেস্টি, তেমন সুস্বাদু, তেমন মজাদার জিনিস। এবার মিক্সারের বাটিতে নিয়ে নিলাম সব কিছু জিনিস। এবার চিনিটা পরিমাণ মতন ঢেলে দিলাম, এবার দুধটাও ঢেলে দিচ্ছি। এবার মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নিয়ে চলে আসবো। বন্ধুরা, আমার মতন এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, যেমন হেলদি টেস্টি তেমন সুস্বাদু, আর বাচ্চাদের পক্ষে খুবই হেলদি জিনিস এটা। মিক্সিতে মিক্স করে নিয়েছি। এবার আইসক্রিমের মোল্ডে এবার আস্তে আস্তে খুলছি ঢাকনাগুলো, এবার ঢেলে দেবো। এবার আমি সমপরিমাণ সবকটা এতে ঢেলে দিচ্ছি, একই পরিমাণ মতো সবকটা এতে ঢেলে দেবো। বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে খাবেন, যেমন সুস্বাদু তেমন হেলদি টেস্টি। কিনে খাওয়ার চেয়ে বাড়িতে একবার বানিয়ে খাবেন, আর মনে হবে না যে তারপরে কিনে খাই। সবকটা এতে আমি আস্তে আস্তে সমপরিমাণ ঢেলে দিয়েছি। এবার শুকনো কিশমিশটা দিয়ে দেবো। আমার প্রথমে দেওয়া উচিত ছিল, প্রথমে দিতে ভুলে গেছি, সেই জন্য লাস্টে দিয়ে আমি চামচ দিয়ে ঘেঁটে দিচ্ছি। চামচ দিয়ে ঘেঁটে দেবো। দেখুন দু চারটে করে আমি কিশমিশ দিয়ে দিলাম সব কটার মধ্যে। মুখটা বন্ধ করে দেবো। এবার চামচ দিয়ে ঘেঁটে দিচ্ছি, এরপরে মুখটা বন্ধ করে দেবো। বন্ধুরা, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, দোকানের চেয়ে বেকারির চেয়ে আমার মনে হয় যে কোনো অংশে এই আইসক্রিম কম নয়। যেমন সুস্বাদু তেমন টেস্টি। এই আইসক্রিম এটা ভালো লাগলে, তৈরি করাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। বন্ধুরা, আমার সব ঢালা হয়ে গেছে, মুখগুলো এঁটে দিয়েছি। আমি এবার চলুন ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো 6-7 ঘন্টার জন্য। ডিপ ফ্রিজে পরে ঢুকিয়ে রাখার পর বন্ধ করে দিলাম ফ্রিজটা আমি। দেখুন 6-7 ঘন্টা পর আবার চলে এসে আর মুখগুলো খুলে আইসক্রিমগুলো নিয়ে নেবো। আইসক্রিমগুলো যেমন টেস্ট হয়েছে আর মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে বন্ধুরা। একবার অবশ্যই ট্রাই করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
দেখুন কিশমিশগুলো দিয়েছি, সেগুলো মানে খেতে যেমন টেস্টি হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে আর কালারও হয়েছে কত সুন্দর। আমি কিন্তু একটু ফুড কালার মেশাইনি। বন্ধুরা অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমি একটা খেয়েও দেখিয়ে দিচ্ছি, যেমন মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে বন্ধুরা, এত টেস্টি হয়েছে বন্ধুরা। অবশ্যই কিন্তু আমার লাইক করে যাবেন আমার চ্যানেলটাকে, একবার ট্রাই করে। টাটা।